কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো কালকে আমি মায়ের একটা ভিডিও দেখলাম, তো ভিডিওটা দেখে এই ভিডিওটা করতে বাধ্যই হলাম হিসাব মতো। তো মা বলছেন, মায়ের কান্নাটা ঠিক সহ্য করতে পারলাম না, মা হাউমাউ করে কাঁদছে। ওই জিনিসটা সত্যি কথা সহ্য করতে পারা কঠিন, সহ্য করতে পারছি না আর। মানে মা যে ফোনটাতে যে যে স্পিকারে যে ইয়ে করেছে, মানে মানে যেটা ভয়েস দিত সেটা পর্যন্ত ভেঙে দিয়েছে প্রমাণ লোপাট করার জন্য। তারপরে মন্দিরের যে অবস্থা করেছে, মানে সত্যি কথা চোখ দিয়ে আর মেনে নিতে পারছি না, আর মেনে নেওয়া যায় না এগুলো। যে ছেলেটার নাম বললো মা, তো তার তো সত্যি কথা শাস্তি হবে, তার শাস্তি হবে। যেখানে কৃষ্ণ এবং কালী যেখানে বিরাজমান, তো সেখানে সত্যের জয় হবেই হবে। তো মায়ের যে ফোনটা ভাঙার জন্য মানে অনেক চেষ্টা করেছিল, কিন্তু মা তখন মায়ের কাছে ছিল, তার জন্য মানে ভাঙতে পারেনি। আর মা কিন্তু আইনের দ্বারস্থ কিন্তু হবেই হবে। মা যে চারটে প্রশ্ন ছুড়ে দিয়েছে, মানে যে পোস্ট চারটে প্রশ্নের উত্তর চাই, যে চারটে প্রশ্ন হচ্ছে মা মানে উত্তর চাই, সে চারটে প্রশ্ন হচ্ছে বিনা নোটিশে কেন মন্দির ভাঙা হলো, আর মায়ের মেয়েকে অশ্লীলভাবে কেন মারা হলো, সে কী অপরাধ করেছিল তাকে ওরকমভাবে মারা হলো, কি মানে যে গলায় ইয়ে করে ঘুষি মেরে কেন মারা হলো, তার তার জামাই শুভ তাকে কেন মারা হলো, সে কী অপরাধ করেছিল, মায়ের হাজবেন্ড অর্থাৎ স্বামীকে কেন মারা হলো, আর ভক্তদের গায়ে যে গরম জল, যেন মানে কোনো গরু কুকুর কাউকে কিন্তু গরম জল ছুঁলে কি তার কি অবস্থা হতে পারে সেটা দেখুন, কাউকে ছোড়া হয় না, সেখানে ভক্ত বাচ্চাদেরকে সবাইকে ওরকম করে গরম জল ছুঁড়েছে, কেন ছোড়া হয়েছে, পাথর কেন ছোড়া হয়েছে, টয়লেট কেন ছোড়া হয়েছে, সেই প্রত্যেকটা পোস্টের উত্তর চাই, কেন করা হয়েছে এগুলো। প্রশাসন কি করবে না করবে মা জানে না, কিন্তু মা কিন্তু খুব শীঘ্রই কিন্তু কোর্টের আইনের দ্বারস্থ কিন্তু হবেই হবেন। তো যারা এইসব কাজগুলো যে মানে মায়ের নামে যে ইয়ে করছে তাদের কিন্তু শাস্তি হবেই। তারা বুঝতে পারছে না যে তাদের মানে কি হতে চলেছে, তাদের জীবনটা যে কি হতে চলেছে তারা এখনও মানে বুঝতে পারছে না। মায়ের মন্দিরের ভিতরে তো সব ভেঙে টেঙে সব মানে ইয়ে করে দিয়েছে মায়ের। তারপরে রাম নামাবলী যেটা যেটা আমাদের মাথায় থাকার কথা, সেখানে পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে। তারপরে গোপালের যে আসন, যেখানে মানে আসনে পুজো করা হতো, সে আসনটাকে আসনটাকে ছিঁড়ে ছিঁড়ে মানে মানে আসনটাকে পুরো মাটিতে ইয়ে করে নামিয়ে নিয়ে এসেছে, ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তারপরে মা তো মানে ওপরে আমাদেরকে মন্দিরটা দেখালো। আবার ওপরে গিয়ে দুদিন আগে মা পরিষ্কার করেছে কারণ জায়গাটা। আর মাকে যে ইয়ে করেছে, আমাদের ওম নমঃ শিবায়কে যে মানে ফেলে দেওয়া হয়েছিল, সাই বাবাকে ফেলে দেওয়া হয়েছিল, সেগুলোকে তুলে রেখেছে। তাহলে এদের এদের যে কী হবে এরা নিজেও মানে সত্যি কথা বুঝতে পারছে না এদের যে কী হবে। এরকম করে ঠাকুর দেবতা নিয়ে এরকমগুলো করছে, এদের যে কী হতে চলেছে, মানে এরা মানে জীবনেও মানে ইয়ে হবে না এদের, এরা মানে বুঝতেও পারছে না যে এদের কী হতে চলেছে জীবনে, এগুলো যে করছে তার যারা করছে এগুলো। আর মা তো বলেই দিলেন যে মানে এগুলোরও কিন্তু টাকা খেয়েই যারা করছে মায়ের নামে এইসব ইয়ে করছে, তারা টাকা খেয়েই সব কাজগুলো করছে। মায়ের কাছে কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু প্রমাণ আছে। মা এখন, মা তো দয়ালু, তো মা এখন সব কিছু মানে প্রমাণ সব আস্তে আস্তে দেবে। শুধু মানে মানে যারা এইসব মানে এইসব কাজগুলো মানে বাজে কাজগুলো যেগুলো করছো, তাদের যে কী হবে মানে তারা নিজেরাও জানো না তোমরা। মায়ের কাছে কিন্তু প্রত্যেকটা প্রমাণ আছে, প্রমাণটা মানে দেবে, মানে প্রমাণটা যেন মানে বেরিয়ে যাবে সবারই কাছে, মানে সবারই সামনে। তার জন্য কিন্তু তারা মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। মা তো আছে না, সত্যের জয় হবেই হবে, সত্যের জয় হবেই। আর মায়ের যে বাসনপত্র, সিঁদুর একবারে ছড়িয়ে ছিটিয়ে, তারপরে শঙ্খ, এগুলোকে সব ভেঙে চুরে একাকার করেছে। এগুলো কি মানা যায়? তোমরাই বলো, এগুলো মানা যায়? কেন তারা কি ভাবছে যে পাথরের মূর্তি, এগুলোকে আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু ওপরওয়ালা আছে, ওপরওয়ালা জিনিস আছে। আর মা তো, মাকে সবাই বলে যে এরকম তোমার গায়ে তোমার হাতটা আমার গায়ে হাত দাও তাহলে মানে ঠিক আমার ঠিক হয়ে যাবে। মা তো কাউকে নিজে থেকে তো ডেকে নিয়ে আসেনি, সবাই ওখানে গিয়ে উপকৃত হয়, তার জন্যই সবাই যায়। এমনি এমনি কি আর কেউ যায় বলো? সবাই উপকৃত হয়। একটা যে যারা যেসব বাচ্চা কথা বলতে পারে না, যারা মানে যাদের সন্তান হয় না, যারা যেসব বাচ্চারা হাঁটতে পারে না, তারা যায় ওখানে, তারা উপকৃত হয়। যাদের শরীরে রোগ বালাই হয়, যার সব নিজেদের নিজেদের যেগুলো যেগুলো অসুবিধা, তারা নিজেদের নিজেদের শরীর ঠিক করার জন্য যায়। তো তার তারা উপকার পায়। একটা যা এক একজনের কাছ থেকে শুনে আরেকজনা শোনে, সেরকমভাবে যায়। তো তাতে মানে মানে মানুষের উপকার হয়। মা তো আর কাউকে ডাকেনি যে আমার কাছে এসো আমার কাছে এসো, তা তো ডাকেনি বলো। তারা উপকৃত হয়েছে তাই গিয়েছে তারা। এইগুলো করাটাও একদমই উচিত নয়। তারা মানে অমানুষ একবারে, মানে অমানুষ। যারা এইসব বাজে কাজগুলো করছে না, তারা একবার অমানুষ। ঠাকুর নিয়ে এসব করো না গো তোমরা। ঠাকুরকে, ঠাকুরের মূর্তি ইয়ে করছো, ছুঁড়ে ফেলে দিচ্ছ, এগুলো তোমরা এরকম করতে পারছো গো? খুব খারাপ লাগছে গো। আর তোমাদের যাদের এরকম মানে মায়ের কাছে ভক্তরা যায়, তো তা তোমাদের যদি অসুবিধা হয়ে থাকে সেটা তোমরা ইয়ে করতে পারতে, বলতে পারতে যে তোমার ভক্তরা আসছে, আমাদের অসুবিধা হচ্ছে। মাকে তো একটা নোটিশ দিতে পারতে। তোমরা এরকম করে বিনা নোটিশে এরকম করে ভেঙে দিতে পারো না মন্দির, তোমাদের সেই অধিকার নাই। মা কিন্তু সব কিছুই প্রমাণ মায়ের কাছে আছে, মা সব কিছু প্রমাণ দেবে, ধীরে ধীরে কিন্তু সব কিছু প্রমাণ দেবে। তোমরা শুধু অপেক্ষা করো, তোমাদের কিন্তু দিন শেষ, তোমাদের মানে বিচার হবেই হবে, তোমরা শুধু অপেক্ষা করো।
তো আর যার গায়ে ছোড়া হয়েছে সেই ভক্তের কিন্তু এসে ক্যামেরাটা দেওয়া হয়েছে। আর সেই বয়স্ক মা কিন্তু বলছে ফ্ল্যাট থেকে গরম জল ছোড়া হয়েছে। তাহলে একটা প্রমাণ হয়ে গেল। আরো আমার কাছে প্রমাণ আছে, আমি এখন প্রকাশ্যে আসবো না। সত্যের জয় অবশ্যই হবে। তার কারণ এই দেখেছেন আমার ফোনটাকে লোপাট করার জন্য, ভাঙার জন্য পর্যন্ত ভেঙে দিয়েছে। সেটা আমি গলায় কিছুদিন দেখে ভিডিও করছিলাম। আমার কাছে অনেক প্রমাণ আছে। আমি এটুকু বলতে চাই যে আজকে ওরা শুধু একদিন প্ল্যানিং নয়, অনেক বহু দিন ধরে প্ল্যানিং করা হয়েছিল। ওরা আমাকে নোটিশ দিতে পারতো যে তোমার ভক্তরা আসছে, ভক্তরা এসে এখানে ঘুমাচ্ছে, হট্টগোল হচ্ছে, আমাদের ঘুম হচ্ছে না, কারণ তাহলে ভক্তদের ব্যবস্থা করুন। যদি আমাকে নোটিশ দিত, অবশ্যই বিনা নোটিশে আজকে মেরেছে, মায়ের শাড়ি কামড়ে কামড়ে ছিঁড়েছে, কামড়ে কামড়ে বার করেছে মায়ের শাড়ি। আজকে আমি জানি না প্রশাসন কতটা আমার হয়ে করবে। সব থেকে বড় জিনিস, একটা ইয়ং মেয়ে, আই বুড়ো মেয়ে, আঠেরো বছরের, যেটা আমার মেয়ে, আজকে ভক্তদের কেন গরম, এটা প্ল্যানিং করে করা হয়েছে। আজ গোপালকে যে আসনে বসাতাম সেই গোপালের আসন পর্যন্ত টেনে নামিয়ে আনা হয়েছে।
নামাবলিটা একদম এখানে, নামাবলিটা একদম আমি মন্দিরটা খুললাম, এই নামাবলিটা পুরো একদম নামিয়ে নিয়ে এসে পুরো একদম সব লুটপাট করেছে। নামাবলি মাথায় স্থান থাকে, নামাবলি পায়ের স্থান নয়। সনাতন ধর্ম ওরা দেখাচ্ছে নামাবলি মাথায়, সেই নামাবলিকে এত এতজন এসেছে, এত তাণ্ডব চালিয়েছে, আমাকে কোনো কথা বলতে দেয়নি। নামাবলিটাকে একদম ফেলে মাটিতে নিয়ে গেছে।